সন্ত্রাসের, মব সন্ত্রাসের সরকার, দুর্নীতির সরকার, দলীয়করণের সরকারে পরিণত হয়েছে। দিচ্ছেন এগুলো, মানে তারা যে দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, তারা দিনরাত চুরি ডাকাতি চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করছে, সন্ত্রাস চালাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। তো এই ধরনের অবস্থায় দেশ রাষ্ট্র চলতে পারে না। আসলে একটা দেশ আছে এখন, রাষ্ট্র নাই। রাষ্ট্র বলতে রাষ্ট্রের সংজ্ঞার মধ্যেও পড়ে না। তো সেই অবস্থায় খুব দ্রুত নির্বাচন প্রয়োজন এবং মানে দলনিরপেক্ষ এবং পক্ষপাতমুক্ত সরকার এবং দলনিরপেক্ষ পক্ষপাতমুক্ত নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে অবিলম্বে অবিলম্বে নির্বাচন দেওয়া প্রয়োজন। আর থাম নির্বাচন যদি হয়, মোবাইল নির্বাচন, সেটার জন্য অত বড় প্রস্তুতিরও প্রয়োজন নাই। ভোটার লিস্ট তো আছেই, সেটা খুব সহজে ইজিলি করা যায়, সেটার জন্য অত বড় প্রস্তুতিরও প্রয়োজন নাই। যেহেতু আমি ঘরে বসে ভোট দিতে পারবো, তাই আমার নিরাপত্তারও সমস্যা নাই। দেশে বিদেশে সবাই ভোট দিতে পারবেন। আমরা আসলে এই সরকার ক্ষমতায় আসার পর আমরা প্রথম অভিনন্দন জানিয়েছিলাম, আমরা তাদেরকে কিছু 10 দফা করে প্রস্তাবও দিয়েছিলাম, আমরা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছি। কিন্তু পরবর্তীকালে যখন দেখেছি তারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন, তারা জঙ্গিবাদী দলকে প্রশ্রয় দিচ্ছেন, তারা একক গোষ্ঠীর একটা স্বৈর রাজনীতি চালু করার চেষ্টা করছেন, রাষ্ট্রকে জবরদখল করার চেষ্টা করছেন, তারা মানবতা বিরোধী কাজ করছেন, তারা গণতন্ত্রকে হত্যা করছেন, তারা দলীয়করণ করছেন, তারা দলীয়করণে বিদ্বেষ ছড়াচ্ছেন, চাকরিচ্যুত করছেন, পুলিশ দিয়ে মিথ্যা মামলা করছেন। তখন আমরা আবার প্রেস ক্লাবের সামনে নভেম্বরে আমরা সমাবেশ করে আমরা বলেছি যে অবিলম্বে নির্বাচন দেওয়া প্রয়োজন এবং নির্বাচিত সরকার না হলে তার এই সরকার যতদিন থাকবে প্রতিদিনেই দেশ ধ্বংস হবে, জনগণ ধ্বংস হবে, অর্থনীতি ধ্বংস হবে, নিরাপত্তা ধ্বংস হবে, একটা ক্রাইসিস শুধু বাড়তেই থাকবে। তাই অবিলম্বে নির্বাচনের দাবি এটা বিএনপির নয়, বিএনপিও তখন নির্বাচনের দাবি করে নাই। আমরা বিগত মানে 7-8 মাস ধরেই আমরা সুষ্ঠু নির্বাচনের, থাম নির্বাচনের, মোবাইল নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রাষ্ট্র গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি। আজকে একটা অনির্বাচিত, জবাবদিহিতাবিহীন, একটা নন অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট এভাবে এতদিন থাকা, এত মাস থাকা, এভাবে দীর্ঘ থাকা, এটা রাষ্ট্র গণতন্ত্রের জন্য, ধর্মের জন্য, জীবনের জন্য মারাত্মক ধ্বংসাত্মক। এবং দ্বিতীয়ত হচ্ছে তাদের চরিত্রটাও ধর্মনিরপেক্ষ নয়, তারা পক্ষপাত মুক্ত নন, তারা নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকারের চরিত্র হারিয়েছেন, তাদেরকে সংশোধন হতে হবে এবং তারা এভাবে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারবেন না। জনগণকে আমাদের এটা শুধু বিএনপির বা আমাদের দাবি নয়, এটা জনগণের সবার দাবি যে অবিলম্বে নির্বাচিত সরকার হোক এবং এই ধরনের একটা দুরবস্থার অবসান হোক। কোটা আন্দোলন এটা একটা অরাজনৈতিক আন্দোলন, এটা কেবল একটা ছাত্র কোটা, চাকরির কোটা জনগণের সবার নয়, এটা 10%-এরও স্বার্থ বহন করে না। তো এই কোটা আন্দোলনটাকে পরবর্তীকালে যখন সরকারি পক্ষ থেকে নির্যাতন জুলুম চালানো হলো, দলীয় গুন্ডা লেলিয়ে দেওয়া হলো, অপরদিকে পুলিশ গুলি করলো, তখন জনগণ খেপে গেছে। জনগণ আগে থেকে বিক্ষুব্ধ ছিল। জনগণ আগের মানে বিগত সরকারের আগের প্রশাসনের নির্বাচন এবং রাষ্ট্রকে দলীয়করণ, তারাও গুন্ডাতন্ত্র করেছেন, তারাও অন্যায় অবিচার স্বৈরতা করেছেন। এভাবে জনগণ আমরা সবাই ক্ষুব্ধ ছিলাম। কিন্তু জনগণ যখন খুন দেখলো, তখন জনগণ সবাই এই সরকারের পতনের দাবিতে এগিয়ে আসলো। আমরাই প্রথম, আমরা ইনসানিয়াত বিপ্লব প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে আমরা 3 তারিখ সমাবেশ করেছি, আমাদের কাছে সেটা ভিডিও আছে। এরা বর্তমানে যারা এই সমন্বয় চক্র যারা আছেন তাদের আগে আমরাই, তারা তখন ৯ দফা দাবির কথা বলছিলেন, আমরাই প্রথম বলেছি এই সরকারকে পদত্যাগ করতে হবে, তারা রক্ত ঝরিয়েছেন। আমরা পরবর্তীকালে দেখলাম সরকার যদি 10 জন মারেন, তারা 7.62 দিয়ে তারা এখানে জঙ্গিবাদরা, এখানে জামাত শিবিররা অনেক মানুষকে হত্যা করে জনগণকে বিক্ষুব্ধ করেছে। এভাবে এই যে মানে জুলাইতে যা কিছু হত্যাকাণ্ড ঘটেছে এই ৫ই আগস্টের পূর্ব পর্যন্ত, এই হত্যার সাথে বিগত সরকার যেমন দায়ী আছে, তেমনভাবে আরও অনেকেই দায়ী আছে। বর্তমান ক্ষমতাসীন চক্র অর্থাৎ এই সমন্বয়ক মানে এই চক্র জামাত শিবিরেরা অনেকেই হত্যা করেছে। ৫ই আগস্ট পুলিশ হত্যা করতে আমরা দেখেছি, জবাই করতে দেখেছি, জীবন্ত পোড়াতে আমরা দেখেছি। তখন তার বিগত সরকার ছিল না। তাহলে এগুলো কারা করেছে সেগুলোর দৃশ্য আমরা তো আর মঙ্গল গ্রহে বাস করি না, আমরা এখান থেকে সবাই দেখেছি, সাংবাদিকরা দেখেছেন, সবাই দেখেন, সবাই জানেন। তো এইভাবে এই জন্য আসলে গণতন্ত্র ফিরে আসে না, এক স্বৈরাচার গিয়ে আরেক স্বৈরাচার আসছে, এক অন্ধকার থেকে আমরা আরেক অন্ধকারে পৌঁছেছি, আগের থেকে দ্বিগুণ হয়ে গেছে, ভয়ঙ্কর পরিস্থিতি, স্বৈরতান্ত্রিক একটা ফ্যাসিবাদী পরিবেশ। আর সনদের যে কথা বলেছেন, যেহেতু কোনো সনদের ভিত্তিতে জুলাই আগস্টের এই আন্দোলন হয় নাই, আগেই সনদ তৈরি করতে হয়, আর যে এই এই দফার ভিত্তিতে, এই এই দাবির ভিত্তিতে জনগণকে আহ্বান জানাইতে হয় যে জনগণ ইচ্ছা হলে আসবে, পছন্দ হলে আসবে, না হলে আসবেন না। আগে আগে সনদ না দিয়ে মানে একটা মানে পরিস্থিতির কারণে মধ্যে দিয়ে সেনাবাহিনী যেহেতু বিগত সরকারকে শেষ মুহূর্ত পর্যন্ত আর মানে প্রোটেকশন দেন নাই, সরকার পালাতে বাধ্য হয়েছে, সরকার পতন হয়ে গেছে। তো এখানে এই অবস্থায় আগে আগে সরকার পতন করে পরে এসে ইচ্ছা মতো একটা সনদ দিয়ে দিবেন, এটা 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 অবৈধ। আগে মানে লিভ টুগেদার করে সন্তান উৎপাদন করে পরে বিয়ের কাবিন, এটা আগের থেকে মানে তখন থেকে এটা গ্রহণযোগ্য না। এটা পূর্বের ডেট দিয়ে আমি সন্তান উৎপাদন করে ফেললাম, পরে আবার এক বছর পরে বিয়ের সনদ তৈরি করলাম, এইভাবে হয় না। তো এই জন্য সনদ হতে হলে সেটা গণতান্ত্রিক হতে হবে, সব মানুষের অধিকার ভিত্তিক হতে হবে সনদের। আর না হলে তারা সনদের নামে, সংস্কারের নামে আসলে দলীয় মতবাদ, তাদের একটা অসৎ উদ্দেশ্য চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই জন্য জনগণ, আমরা রাজনৈতিক দল, তাদের চাপিয়ে দেওয়া কোনো সনদ গ্রহণ করব না, এবং সেটা চাপিয়ে দিলেও সেটাও উৎখাত হয়ে যাবে, সেটা বেশি দিন টিকবে না। এভাবে মানে সাংবিধানিকভাবে, গণতান্ত্রিকভাবে সংস্কার এবং সনদ সব কিছু সবাইকে নিয়ে করতে হবে। আর না হলে সেগুলো জনগণের সনদ নয়, রাষ্ট্রের সনদ নয়, দলীয় সনদে পরিণত হবে। তো এক দলীয় সনদ অন্য কারোর জন্য প্রযোজ্য নয়, গ্রহণযোগ্য নয় এবং চাপিয়ে দেওয়ার অধিকারও কারো নাই।